হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন সকালবেলা উঠেই দেখতে পারে বীরকে নিয়ে সোনারূপা খেলা করছে, দীপা বলে হয়েছে অনেক খেলা করা, এবার বীরকে তো খেতে হবে। পালক এসে বলে আমাকে এবার যেতে হবে দীপা। দিদিয়া তুমি আজকেই চলে যাবে? হ্যাঁ, সমস্ত কাজ যে করতে এসেছিলাম সেটা তো সম্পন্ন হয়ে গেছে দীপা, আমারও তো সংসার আছে, আমাকে তো ফিরে যেতে হবে বলো। ঠিক আছে বীরকে দাও, আমি খাবার খাইয়ে দেব, তা না হলে আমি কিন্তু ফ্লাইট মিস করে যাব। এসব কি বলছো তুমি? তুমি বলো বাড়িতে যাবে আবার বীরকে খাইয়ে দেবে মানে? দীপা, তোমার দিদিয়া বীরকে সঙ্গে করে নিয়ে যাবে সারা জীবনের মতো। তার মানে? মানে বীর পালকের কাছে এখন থেকে বড় হবে। তুমি বুঝতে পারছো না বীর বড় হয়ে তোমাকে কি বলে ডাকবে? কিছু ভেবেছো তুমি? তোমাকে মা বলে ডাকলে সেটা শোনা খুব কষ্টের কিন্তু, আর আমি সেটা চাই না। তাই তোমার জীবন থেকে বীরকে অনেক দূরে পাঠিয়ে দিচ্ছি। তুমি নিজের জীবন, নিজের ব্যক্তিগত সংসার যা কিছু রয়েছে সবটা নিয়ে এবার ভাবো। সবাইকে নিয়ে তো অনেক ভাবলে, সেগুলো করতে করতে তোমার জীবনের একটা অংশই চলে গেছে। এখন আমি আমার নিজের মেয়েকে সুখী দেখতে চাই। মা, আপনি এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আমাকে একটা বারের জন্য বললেন না। আমি ভাবতে পারিনি এই কথাটা তোমার সঙ্গে আলোচনা করে আমাকে নেওয়া উচিত ছিল। আমি তো ভালোটাই ভেবেছি দীপা, কারণ তুমি ভেবে দেখো, ছোট থেকে সোনারূপা দুজন বাবা মায়ের কাছে ছিল, তারপরে তোমার কাছে এসে পড়েছে, কিন্তু বীর বাবা মা কাউকেই তো পেল না। উল্টে মিশকা যে এতটুক বয়স থেকে ওর ওপর অত্যাচার করেছে, তারপরে আর কোনো রিস্ক নিয়ে ওকে এখানে রাখা যাবে না। বীর থাকলেই নানাভাবে মিশকা আঘাত হানার চেষ্টা করবে, তাই ওকে দূরে পাঠিয়ে দেওয়াটাই ভালো। আমি অনেক ভাবনা চিন্তা করেই এই সিদ্ধান্ত নিয়েছি। এখন দেখো, তুমি যদি না মানতে চাও আমার করার কিচ্ছু নেই। দীপা, মন খারাপ কেন করছো বলো? ছোট পিপি, তোমরা বুঝতে পারছো না, বীরের তো একটা ফ্যামিলি রয়েছে, আমরা ওর দুই দিদি রয়েছি, তাহলে ওকে কেন তোমরা নিয়ে যাবে? ওই বাড়িতে থাকতে পারে না? তোমার মা অনেক দিন বীরকে মানুষ করেছে, নিজের সন্তান না হওয়া সত্ত্বেও বুকে আগলে রেখেছে, কিন্তু এখন দীপাকে ছুটি নিতে হবে, আর কোনো কাজ দীপা করতে পারবে না। আমরা জানি দীপা সন্তান মানুষ করতে পারবে, কিন্তু কোনোভাবেই সেই দায়িত্বটা আমরা ওকে দিতে চাচ্ছি না। ওর কোনো দায়িত্বে আমরা কখনো প্রশ্ন উঠাতে পারি না। তারপরেও বলছি দীপা, তুমি বীরকে আমার কাছে দাও। এখানে বীরের খাবার দাবার সবটা টিফিন বাটিতে ভরে দিয়েছে কাকিয়া। এগুলো যদি ওর খিদে পেয়ে যায় তাহলে ওকে খাইয়ে দিবে। আর পালক, তোমার যেহেতু একটাই মেয়ে, কোনো ছেলে নেই, তাই তুমি নিজের ভাইয়ের ছেলেকে সুষ্ঠু সুন্দরভাবে যে মানুষ করতে পারবে সেটা খুব ভালো করে জানি, আর তাই তোমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। বড় হলে তোমাকেই না হয় বীর কিছু একটা বলে ডাকবে, তবে এখন তো আর ওকে এই বাড়িতে রাখা যাচ্ছে না। জয় চল, আমার দেরি হয়ে যাচ্ছে। দীপা, তুমি আমাকে বীরকে দাও। এই বলে বীরকে কোলে তুলে নিয়ে চলে যায়। জয় এয়ারপোর্টে নামিয়ে দিতে যায় তার দিদিয়াকে। দীপা কান্না করতে শুরু করে। লাবণ্য গিয়ে বলে, দেখো দীপা, এগুলো নিয়ে আর ভেবো না, এই চ্যাপ্টারটা এখানেই ক্লোজ করে দাও। জীবনে কিছু কিছু সময় পরিবর্তন আনা তার দরকার, যেটা তুমি বুঝতে পারছো না। আমি মা হয়ে যেটা বুঝি।
ঠিক আছে, আপনারা যা ভালো মনে করেছেন সেটাই করেছেন। দীপা নিজের চোখের জল মুছে ঘরে চলে যায়। সেখানে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে কান্না করতে লাগে। আর বীরের মুখটা তার মনে পড়ে। বীরকে যখন অনাথ আশ্রমে মিশকা কিডন্যাপ করে বিক্রি করে দিয়েছিল, তার আগে দীপা খুব ভালোবাসত বীরকে, সবসময় চোখে চোখে রাখতো, সন্তানের মতো আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করেছিল। এই সমস্ত কষ্ট যেন দীপাকে গ্রাস করে নিচ্ছে, আর সে কারণেই দীপা নানাভাবে নিজেকে গুটিয়ে নেয়। এরপরে ভাবে যে না, অর্জুনকে একটা ফোন করি, আর করে বলে ক্যাফেতে আসতে দেখা করবে। দীপা আজকে চরম জীবনের সিদ্ধান্ত নিতে চলেছে, আর সেটাই অর্জুনকে জানাতে ক্যাফেতে নিয়ে যায়। সেখানে যাওয়ার পরে অর্জুন বলে, বল দীপা, কি বলার জন্য তুই এখানে আমাকে ডেকেছিস? তোমাকে দেখতে কেমন জানি লাগছে অর্জুনদা, তুমি ভালো আছো তো? আমার ভালো থাকা না থাকা দিয়ে তোর তো কোনো কিছু যায় আসে না দীপা। তাহলে এসব কিছু কেন জানতে চাইছিস? আগের অর্জুন আর এখনকার অর্জুনের মধ্যে অনেক পার্থক্য আছে। জানিস তো, আমি জেনিভাতে ছিলাম সেটাই ভালো ছিল, এখানে যে কেন আসতে গেলাম, এখানে এসে আমার জীবনটা হয়তো এলোমেলো হয়ে গেল। অর্জুনদা, আমি তোমাকে বলবো আমি বিয়েটা করতে পারবো না। দীপা, হ্যাঁ, হয়তো তোমার প্রতি আমার মনে একটা জায়গা তৈরি হয়েছিল, আর সেখান থেকে আমি বিয়ের জন্য হ্যাঁও করে দিয়েছিলাম। পরবর্তীতে ভাবলাম যে না, আমি যারই জীবনে যাই তার জীবনটা তছনছ হয়ে যায়, আমি চাই না জেনে বুঝে তোমার জীবন তছনছ করে দিতে, তাই আমি যেভাবেই হোক না কেন তোমার জীবন থেকে দূরে চলে যেতে চাই। আর তুমি সত্যিই কি আমাকে ভালোবাসতে, নাকি এটা তোমার একটা মোহ ছিল? কি বলছিস কি দীপা? আমি ভাবি যে হয়তো তুমি এরপরে এমন একজন মানুষকে নিজের সঙ্গে করে বিয়ে করে নিয়ে চলে আসবে, আমি তোমার পাশে অন্য কাউকে দেখতে পারবো, এটা কখনো হবে না দীপা। কারণ এটা অর্জুন কখনোই করবে না, সারা জীবন একলাই থাকবো আমি, তাও ভালো আছে। তবে তোকে নিয়ে মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা ছিল, সেগুলো এভাবে যে নষ্ট হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তবে হ্যাঁ, আসার আগে আমি ভেবেছিলাম কিছু তো একটা তুই বলবি যেটা শুনে আমার খুব খারাপ লাগবে, আর সেই কথাটাই সত্যি হয়ে গেল। দীপা, আমি চাই তুই জীবনে ভালো থাক, তোর এই সিদ্ধান্তে যদি তুই ভালো থাকতে পারিস তাহলে থাকবি। আমি তো বললাম আপনার মা পৃথা যা কিছু আমার সঙ্গে করেছে অন্যায়, এরপরে ওনার যখন শাস্তির মেয়াদ ফুরিয়ে যাবে উনি আবার ফিরে আসবে, তখন আমি চাই পৃথার সমস্ত দায় দায়িত্ব আপনি পালন করুন অর্জুনদা। এরকম করে মা যতই অন্যায় করুক না কেন তার দায়িত্ব এড়িয়ে যাওয়াটা উচিত হবে না। আমার দায়িত্বগুলো আমাকে বুঝে নিতে দে। তুই কেন এগুলো নিয়ে কথা বলছিস বলতো? ঠিকই বলেছ, এগুলো নিয়ে আমার কথা বলার কোনো অধিকার নেই। তবে ভিক্টরও তো তোমার ভাই, তার প্রতিও তোমার কর্তব্য রয়েছে। এত কিছুর পরেও তুমি যখন ওকে ক্ষমা করে কাছে টেনে নিতে পেরেছো, তখন আমি চাই তুমি তোমার সম্পূর্ণ পরিবারকে নিয়েই ভালো থাকো। তুই তো আমার জীবনে থাকছিস না, তাহলে এগুলো আর কেন বলছিস বল? দীপা যখন কান্না করে, অর্জুন রুমাল দিয়ে চোখের জল মোছাতেই যাবে, তখনই ভাবে যে না, দীপা তো বললো আমাদের আর কখনো দেখা হবে না, কথাও হবে না, তাহলে এইভাবে দীপার কাছাকাছি গিয়ে আবার ফিরে আসতে অর্জুনের খুব কষ্ট হচ্ছে।
যেটা দীপা হয়তো বুঝতে পারছে না। তাই রুমালটা দীপার হাতে ধরিয়ে দেয় আর বলে, এই রুমালটায় তোর চোখের জল আমি সব মুছে নিয়েছিলাম, যতবার কান্না করেছি সবটা রেখেছিলাম জমিয়ে, ভেবেছিলাম এগুলো সব আমার হয়ে যাবে, কিন্তু যখন তুই আমারই হচ্ছিস না, আর চোখের জলগুলো কি করে আমার হবে বল। এরপরে দীপা নিজের আংটি খুলে অর্জুনকে ফিরিয়ে দেয়, বলে, দেখো অর্জুন দা, আমি এটা নিয়ে সারা জীবন বাঁচতে পারবো না, যেহেতু তোমার সঙ্গে আমার সম্পর্কই হচ্ছে না, তাই এটা তুমি নিয়ে যাও। দীপা, এখনও তোর মন প্রাণ জুড়ে রয়েছে সূর্য, যাকে তুই এখনও ভালোবাসিস। প্রথম জীবনে সেই ভালোবাসা তোর মনের মধ্যে দাগ কেটে রেখেছে, তাও আবার এমনভাবে যেখানে আমার মতো ভালোবাসার মানুষের কোনো জায়গা নেই। আমি কখনো হয়তো সেই মনের মধ্যে তোর ঢুকতে পারিনি, সেই জায়গাটা তৈরি করতে পারিনি। আজকে যদি সূর্য ফিরে আসে তুই ওকে গ্রহণ করে নিবি, আমি সেটা বেশ ভালো বুঝতে পারছি। আমি জানি না তোমার কথা কতটা সঠিক বা মিথ্যে। আমি আমার দুই মেয়ে সোনারূপাকে নিয়ে গ্রামে ফিরে যাচ্ছি, সেখানে ওদের মানুষের মতো মানুষ করব, বড় হবে, ওদের জীবনে যা স্বপ্ন সেগুলো পূর্ণ করবে। আমি সেনগুপ্ত বাড়িতেও আর থাকবো না। কেন দীপা? তুই তো সূর্যকে ডিভোর্স করেছিস, তারপরেও তুই সেনগুপ্ত পরিবার থেকে বেরিয়ে আসতে পারিসনি আজ পর্যন্ত। ওদের কোনো বিপদের কথা শুনলে, ওদের কোনো সমস্যায় তুই ঝাঁপিয়ে না পড়লে ওদের সমাধান হয় না। তাহলে তুই মানুষটা কি করে বল নতুন জীবনে পা রাখতে চেয়েছিলিস? কি করে বা তুই আমার সঙ্গে আংটি বদল করে নিলি? বিয়ের সমস্ত কথাবার্তাও ফাইনাল হয়ে গেল, কি থেকে কি হলো আমি সত্যিই বুঝতে পারছি না। অর্জুন দীপার প্রতি মনের মধ্যে অনেক দীর্ঘশ্বাস পুষে রেখেছে। দীপাকে বলে যে দেখ, তুই চিন্তা করিস না, হয়তো তোর সঙ্গে আমার আর দেখা হবে না। কেন? আমি হয়তো বিদেশে ফিরে যাব, আর এখানে থেকেই বা কি করব। কারণ কোনোভাবেই তো আমি কোনো কিছু তোর সঙ্গে সম্পর্কে জড়াতে পারলাম না। দেখ দীপা, তোর সিদ্ধান্তটাকে আমি সবসময় মাথা পেতে নিয়েছি, তাই হয়তো তুই তোর নিজের জীবনে চলবি আর আমি আমার জীবনে। আমি জানি, কারণ আমরা দুজনে দুই মেরুর লোক, আমাদের দুদিকেই ফিরে যেতে হবে, কেউ কখনো আমরা কাছাকাছি আসতে পারি না। আর সেটা আবারও প্রমাণ হয়ে গেল। বিয়েতে বাধার ওপর বাধা, আমার বিয়েটা হচ্ছিলই না, তাই আমি চাই না বিয়ে করে আরও বড় বাধার সম্মুখীন হতে। তাই যতটুকু যা হয়েছে সেটা মানিয়ে নিয়ে না হয় চলবো। অর্জুন দীপাকে ফেলে রেখেই চলে যায়, বলে আমার খুব তাড়া আছে। দীপা রাস্তায় এসে দাঁড়িয়ে থাকলে অর্জুন বলে, আমি শেষবারের মতো তোকে পৌঁছে দিতে পারি? কেন এরকম করে বলছো? শেষবার কেন হতে যাবে? কারণ তুই বুঝতে পারছিস না দীপা। ঠিক আছে, তুই যখন আমার সঙ্গে যেতেই চাইছিস না, আমি তাহলে চলে যাই। এই বলে অর্জুন গাড়িটা চালিয়ে চলে যাচ্ছে, কিন্তু লুকিং গ্লাসে বারবার করে দীপা দাঁড়িয়ে অবাক হয়ে অর্জুনকে যে দেখছে, সেটা অর্জুন অবাক হয়ে তাকিয়ে দেখছে। কারণ অর্জুনের খুব ইচ্ছে ছিল সোনার উপর ড্যাডি হবে, দীপাকে ভালোবাসার মানুষ হিসেবে আপন করে পাবে, নিজের জীবনটা গুছিয়ে নেবে। কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল, অর্জুনের সমস্ত স্বপ্ন এভাবেই নষ্ট হয়ে গেল। দীপা প্রতি মুহূর্তে অর্জুনকে কাছে টেনে যেভাবে দূরে সরিয়ে দিয়েছে, অর্জুন এবার প্রচণ্ড অভিমান করেছে।
কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অর্জুনকে আংটি ফিরিয়ে দিল, দুজন দুই মেরু। দীপার সেনগুপ্ত পরিবারের কেউই জানে না যে দীপা এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অর্জুনের সঙ্গে বিয়ে ভেঙে দীপা বেরিয়ে গেল। কোনোভাবেই সে সিঙ্গেল মাদার হয়ে তার দুই মেয়েকে মানুষ করবে। অর্জুনের সাহায্য, ডাক্তার সূর্য সেনগুপ্তের সাহায্য কারোরই প্রয়োজন নেই। দীপা নিজের মতো করে সারা জীবন <clears throat> নিজের পরিচয়ে বাঁচতে ভালোবাসে আর নিজের মেয়েদেরকেও সেইভাবেই তৈরি করবে। অর্জুন আজকে অনেক কষ্ট পেয়েছে, সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিদেশে। কারণ রূপার ট্রিটমেন্টের সময় অর্জুন অনেক চেষ্টা করেছিল, রূপাকে সুস্থ করেছে, পাশে থেকেছে। দীপা তখনও চলে যেতে বলেছিল, অর্জুন যায়নি, শুধু রূপার মুখের দিকে তাকিয়ে বলেছিল রূপা সুস্থ হলে চলে যাবে। আজকে যখন দীপার সঙ্গে সম্পর্ক দুই মেরুতে দুজনে চলে গেল, সম্পর্কের সমীকরণটাই পাল্টে গেল। তাই অর্জুন আর এদেশে থেকে কি করবে, তাই সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দীপা এবার কি করবে নিজের জীবনে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।